আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবে তাদের জন্য এই ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয় ইংরেজি সাজেশন আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর তোমরা কিন্তু জানো গত বছর যেই সাজেশনটা আমরা দিয়েছিলাম তোমাদেরকে টপার্স গাইডলাইন থেকে, সেখান থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট একদম হুবহু কমন পড়েছিল। আর এই বছরও তার কোনো ব্যতিক্রম হবে না আশা করছি। সেই অনুযায়ী তোমাদেরকে একটা সুন্দর গোছানো সাজেশন দেবো যে তোমাদের কোন টপিক পড়তে হবে, কোথা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন হয়, কোনটা জোর দিয়ে পড়তে হবে, একদম ডিটেলসে ভেঙে ভেঙে বুঝিয়ে বলবো। সো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই টেনে মানে টেনে টেনে না দেখে অবশ্যই একদম পুরোটা দেখতে হবে, ওকে? কারণ তোমাকে বুঝতে হবে কোন টপিকের কোন জায়গা থেকে প্রশ্ন আসতেছে। আচ্ছা চলো শুরু করা যাক আমাদের মেইন পার্ট। সো আমাদের যে আমাদের প্রথমে যে পার্টটা দিয়ে আমরা স্টার্ট করবো সেটা হচ্ছে আমাদের গ্রামার পার্ট, ঠিক আছে? আমাদের প্রথমে হচ্ছে গ্রামার পার্ট। দেখো গ্রামারের আমাদের প্রথমে যেটা রয়েছে noun, pronoun, determiner, noun, pronoun এবং ডিটারমিনার। এখন এই জায়গা থেকে ভাইয়া কেমন টাইপের প্রশ্ন হতে পারে বা এখান থেকে কয়টা প্রশ্ন হতে পারে, আমি তোমাকে বলতেছি নাউন অ্যান্ড ডিটারমিনার থেকে সাধারণত নাউন আর ডিটারমিনার থেকে একটা প্রশ্ন করে থাকে, তারপর প্রোনাউন থেকে তুমি একটা প্রশ্ন পাবা। এরপরে তোমার হচ্ছে নাম্বার অ্যান্ড জেন্ডার, এই জায়গাটা থেকে রাজশাহী ইউনিভার্সিটি প্রশ্ন করে থাকে, নাম্বার অ্যান্ড জেন্ডার থেকেও রাজশাহী ইউনিভার্সিটি প্রশ্ন করে থাকবে। এরপরে তোমাদের রয়েছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এরপরে রয়েছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। তো এই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে তুমি একের অধিক প্রশ্ন পাবা। আমি তোমাকে স্টার মার্ক করে দিচ্ছি, এখানে তোমাকে আমি স্টার মার্ক করে দিচ্ছি, এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে তুমি অবশ্যই অবশ্যই একের অধিক প্রশ্ন পাবা, এক বা একের অধিক প্রশ্ন এখান থেকে তুমি পাবা। কোনটা বেশি গুরুত্বপূর্ণ কোনটা কম গুরুত্বপূর্ণ এটা কিন্তু আমি তোমাদেরকে বলে দিব, ওকে? আচ্ছা চলো দেন নেক্সট পার্টে যাই। নেক্সট পার্টে আছে আমাদের হচ্ছে tense and sequence of tense. গত বছর তোমরা জানো প্রত্যেকটা ইউনিটে এখান থেকে একের অধিক প্রশ্ন হয়েছিল এবং আমি তোমাদের গত বছরও বলেছিলাম এবং এই বছরও বলছি, এখান থেকে তুমি দুইটার বেশি প্রশ্ন পাবা, দুইটা বা দুইটার বেশি প্রশ্ন এই টেন্স এবং সিকোয়েন্স অফ টেন্স থেকে পড়তে হবে বা বা তুমি এখান থেকে অবশ্যই অবশ্যই পাবা। সো তোমার এখান থেকে ভালোভাবে এই টেন্স অ্যান্ড সিকোয়েন্স অফ টেন্সটা শেষ করতে হবে। দেখো টেন্স অ্যান্ড সিকোয়েন্স অফ টেন্সে পড়ার সময় তুমি একটা জিনিস খুব ভালো করে মাথায় রাখবা, সেটা হচ্ছে তুমি এই পার্টটা যখন খুব মানে খুব ভালোভাবে পড়তে পারবে, আলটিমেটলি অন্যান্য গ্রামার পার্টগুলো তোমার জন্য ইজি হয়ে যাবে, কারণ এটা অলমোস্ট বেসিক তোমাকে বলা যায়, ঠিক আছে? সো এটাকে অবশ্যই অবশ্যই আমি তোমাকে স্টার মার্ক করে দিচ্ছি, এখান থেকে দুই হাজার পার্সেন্ট শিওর থাকো তুমি বা দুইশো পার্সেন্ট শিওর থাকো তুমি এখান থেকে প্রশ্ন পাবাই রাজশাহী ইউনিভার্সিটিতে। ওকে ফাইন, এরপরে যাই, এরপর হচ্ছে আমাদের ভার্ব। এখন ভার্ব থেকে ভাইয়া কি পড়বো? ভার্ব থেকে তুমি হচ্ছে পজিটিভ ভার্ব পড়তে পারো, মডাল ভার্ব, মডাল যে অক্সিলারি ভার্ব আছে, মডাল অক্সিলারি, তারপরে হচ্ছে পজিটিভ ভার্ব, এই পার্টগুলো থেকে তোমার এখানে প্রশ্ন করবে রাজশাহী ইউনিভার্সিটি ইনশাআল্লাহ এবার এখান থেকে প্রশ্ন করবে। এছাড়াও দেখা গেছে হচ্ছে তোমার জিরান্ড পার্টিসিপলের যে পার্ট আছে, বা কখন হচ্ছে ভার্বের সাথে আইএনজি হয়, বা কখন ভার্বের সাথে আইএনজি হয়, বা কখন হচ্ছে ইনফিনিটিভ বসে, ঠিক আছে? এই যে জিনিসগুলো আছে, এই যে জিনিসগুলো আছে এখান থেকে তুমি অবশ্যই এগুলোকে গুরুত্ব দিয়ে পড়বা। ভার্বের ভিতর থেকে ভার্ব প্লাস আইএনজি কখন হয়, জিরান্ড পার্টিসিপল, বা হচ্ছে এই যে কখন ইনফিনিটিভ হয়, এই পার্টগুলো থেকে প্রশ্ন করে। আর ভিতর থেকে যেগুলো আসে সেটা হচ্ছে পজিটিভ ভার্ব এবং মডাল অক্সিলারি, ঠিক আছে? আচ্ছা ফাইন, এরপর আমরা নেক্সট পার্টে যাই। এরপর আমাদের রয়েছে ভয়েস অ্যান্ড ন্যারেশন, বা ভয়েস এবং ডিগ্রি, সরি ভয়েস ন্যারেশন না, ভয়েস এবং ডিগ্রি। ভয়েস এবং ডিগ্রি থেকেও তোমাদেরকে প্রশ্ন করবে, তোমাদের ভয়েস এবং ডিগ্রি থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন থাকবে। এরপরে হচ্ছে ন্যারেশন এবং ট্যাগ কোশ্চেন, এখান থেকেও তুমি দুইটা প্রশ্ন পেয়ে যাবে, এখান থেকেও তুমি দুইটা প্রশ্ন পেয়ে যাবে। ন্যারেশন এবং ট্যাগ কোশ্চেন থেকেও তোমার এবছর প্রশ্ন আসার সম্ভাবনা অনেক অনেক বেশি, ঠিক আছে? সো চলো এবার আরেকটা পার্টে যাই আমাদের, সেটা হচ্ছে এখানে দেখো অনেক সাথে একগুলা একসাথে অনেকগুলা দেওয়া আছে, একসাথে অনেকগুলো দেওয়া আছে। এখন এর ভেতর থেকে কন্ডিশনাল সেন্টেন্সের যে পার্টটা আছে এই পার্টটা থেকে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি যে রাজশাহী ইউনিভার্সিটি তোমাকে প্রশ্ন করবে, এখান থেকে RU তোমাকে মাস্ট প্রশ্ন করবে। কন্ডিশনাল সেন্টেন্সটা খুবই ছোট একটা পার্ট, খুবই ছোট অল্প কিছু পড়া, বাট এখান থেকে প্রশ্ন কিন্তু খুবই বেশি আসে। সো এটা তোমার অবশ্যই মাথায় রাখতে হবে। এরপর আছে প্যারালিজম, এটা মোটামুটি তেমন আহামরি অনেক বেশি না হলেও। তারপর হচ্ছে নাউন এগ্রিমেন্ট আছে, নাউন তোমার হচ্ছে অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট বা হচ্ছে তোমার ধরো নেগেটিভ এগ্রিমেন্ট যেটা আছে এই জিনিসগুলো, তারপর হচ্ছে সাবজাংটিভ, এখান থেকে প্রশ্ন আসতে পারে। তারপর হচ্ছে ড্যাংলিং মডিফায়ার, এগুলো মোটামুটি ইম্পর্টেন্ট। তবে এখানের ভিতরে এই পার্টটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই পার্টটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা ফাইন, এরপরে আসো ভাইয়া কি কি আছে। এটা হচ্ছে transformation of sentence, simple, complex, compound, এখান থেকেও তুমি প্রশ্ন পেতে পারো। সেন্টেন্সের হচ্ছে ট্রান্সফরমেশন যেটা আছে, অর্থাৎ তোমার হচ্ছে সিম্পল থেকে কমপ্লেক্স করা বা কমপ্লেক্স থেকে কম্পাউন্ড করা, এই যে পার্টগুলো আছে এখান থেকেও তুমি ইনশাআল্লাহ প্রশ্ন পেয়ে যাবে। ওকে, আচ্ছা তারপরে আসো, এরপরে আমরা যেই পার্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যাডভার্ব অ্যান্ড অ্যাডজেক্টিভ। তোমাকে আমি এবারও এবছর এবার তোমাকে গ্যারান্টি দিচ্ছি একশো পার্সেন্ট শিওর থাকো তুমি এখান থেকে প্রশ্ন পাবা। অ্যাডজেক্টিভ এখানে বিশেষ করে comparison of adjective and adverb থেকে তোমাকে প্রশ্ন করবেই, তোমাকে প্রশ্ন ইনশাআল্লাহ করবেই, তুমি এখান থেকে কোনো না কোনো ইউনিটে প্রশ্ন পেয়ে যাবা। ওকে, আচ্ছা ফাইন, এরপরে আমরা যাই নেক্সট যে পার্টটা আছে আমাদের হচ্ছে ফ্রেজ অ্যান্ড ক্লোজ। এরপর হচ্ছে আমাদের ফ্রেজ অ্যান্ড ক্লোজ, এখান থেকেও তুমি প্রশ্ন পাবা। ফ্রেজ অ্যান্ড ক্লোজ থেকে এটা খুবই ছোট একটা পার্ট, খুব ইজি একটা টপিক ফ্রেজ অ্যান্ড ক্লোজ, যদি তুমি বুঝতে পারো তাহলে এই জায়গা থেকেও তুমি একটা প্রশ্ন অবশ্যই অবশ্যই কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ, এতটুকু আমরা তোমাকে গ্যারান্টি দিতে পারি। দেখো বিগত বছরগুলোতে আমি যেখান থেকে যেভাবে বলেছি ওখান থেকে ওইভাবে প্রশ্ন এসেছে, সো কোনোভাবে দ্বিধা রাখা যাবে না যে ভাইয়া বলতেছে এখান থেকে আসবে আসবে কি। আমি তোমাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি যা যা বলতেছি এর ভিতর থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো যে তুমি প্রশ্ন কমন পাবা পাবা পাবাই। অ্যাটলিস্ট এখান থেকে তুমি এইটি নাইনটি পার্সেন্ট প্রশ্ন, এইটি বা নাইনটি পার্সেন্ট প্রশ্ন যদি তোমার কপাল ভালো থাকে এর চেয়ে বেশিও পাইতে পারো, গত বছরের মতো এর চেয়ে বেশিও তুমি এখান থেকে প্রশ্ন কমন পেতে পারো। আরেকটা বিষয় তোমাকে ছোট্ট একটা জিনিস ইনফর্ম করে রাখি, তোমার যদি মনে হয় যে না ভাই আমি প্রিপারেশন গুছাতে পারতেছি না এখন পর্যন্ত, তুমি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। আমাদের আরিওর কিন্তু একটা ব্যাচ চালু হতে যাচ্ছে, RU একটা ব্যাচ চালু হতে যাচ্ছে। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট টপিক বা মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট, সেটা হচ্ছে আমাদের ভোকাবুলারি। আমরা ভোকাবুলারিতে কি করি জানো, পড়তে চাই না, পড়াশোনা করতে মন চায় না, মেমোরাইজিং আইটেম দেখতে মন চায় না। মেমোরাইজিং আইটেম কোনগুলো? সাধারণত তোমার হচ্ছে synonym, antonym, phrase and clause, যেগুলো বলতেছি একটু মনোযোগ দিয়ে শোনো। ফ্রেজ অ্যান্ড ক্লোজ, তারপর হচ্ছে idiom and idiom and phrase, তারপর হচ্ছে তোমার যেটা ই আছে ফ্রেজ অ্যান্ড ক্লোজ, তো ওইটা ওই পার্টের ভিতরে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, তারপরে হচ্ছে তোমার সিনোনিম অ্যান্টোনিম, তারপরে তোমার হচ্ছে ধরো ভোকাবুলারির ভিতরে তোমার আরও যেগুলো আছে গ্রুপ ভার্ব, তারপর হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এই জিনিসগুলো আমাদের পড়তে ইচ্ছা করে না, মনে হয় কি এত পড়া এত বেশি কঠিন, বাট এইটা যদি তুমি ভালোভাবে কাজে লাগাইতে পারো, ভালোভাবে পড়তে পারো এই জায়গাটা থেকে, তাহলে তোমার এই জিনিসটাই হবে মেইনলি ট্রাম্প কার্ড। এইটা দিয়েই তুমি হচ্ছে তুমি অন্য সবাইকে বিট করতে পারবা। যদি তুমি বুদ্ধিমান স্টুডেন্ট হয়ে থাকো তাহলে এই কষ্টের জায়গাটা, যেটা পড়তে কষ্ট হয় এখান থেকে প্রশ্ন বেশি হয়, তো এই জায়গাটাতে তোমার অবশ্যই অবশ্যই গুরুত্ব দিয়ে পড়তে হবে। তোমার ভোকাবুলারি আইটেমের ভিতরে যেগুলো আছে, যেগুলো বললাম তোমার হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম, তারপরে ইডিয়ম অ্যান্ড ফ্রেজ, তারপরে হচ্ছে তোমার অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যেগুলো আছে, এই যে পার্টগুলো আছে এগুলো তোমার কিন্তু অবশ্যই গুরুত্ব দিয়ে তারপরে তোমার পড়তে হবে। আরেকটা জিনিস সেটা হচ্ছে সেন্টেন্স যেটা হচ্ছে সেন্টেন্স না সরি, সেটা হচ্ছে তোমার যে কারেকশনটা আছে, কারেকশন বলতে কি বুঝাচ্ছি তোমার হচ্ছে স্পেলিং যেটা মেইনলি, হ্যাঁ তোমাকে তিনটা বা চারটা চারটা মেইনলি চারটা দিয়ে বলবে যে কোনটা কারেক্ট আছে, ঠিক আছে, চারটা বানান দিয়ে বলবে কোনটা কারেক্ট আছে, তোমার এখান থেকে কারেক্ট স্পেল স্পেলিংটা বের করে তারপরে হচ্ছে অ্যান্সার করতে হবে। সো এই পার্টটাও কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। সো যা যা বললাম ভাইয়া এই পর্যন্ত, এগুলো তোমাদের জন্য মাস্ট পড়তে হবে, তোমাদের অবশ্যই এগুলো মাস্ট পড়তে হবে। সো এর বাইরে থেকে তোমাকে প্রশ্ন করবে না, এতটুকু ইনশাল্লাহ আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি। সো এগুলো পড়ে যাও, ইনশাল্লাহ বেস্ট একটা প্রিপারেশন গুছাতে পারবা। আরেকটা বিষয় আমি তোমাদেরকে ইনফর্ম করে দিই, সেটা হচ্ছে টপার্স গাইডলাইনের যে are your ব্যাচটা আছে সেটা কয়েকদিনের ভিতরে রান করতে যাচ্ছে, খুব দ্রুতই রান করতে যাচ্ছে। সো এই ব্যাচে তুমি এনরোল করতে চাইলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অথবা আমাদের যে পেজ আছে পেজে ডিরেক্ট নক করতে পারো, সেখান থেকে ভর্তি হয়ে যাও। মনে রাখবে রাজশাহী ইউনিভার্সিটির জন্য টপার্স গাইডলাইন সবচেয়ে বেশি সেরা ছিল এবং আছে, ঠিক আছে, বেস্ট একটা প্ল্যাটফর্ম তোমার জন্য রাজশাহী ইউনিভার্সিটি হতে যাচ্ছে, কারণ এখানে তোমাদের যত ভাই আপুরা পড়াচ্ছে সবাই রাজশাহী ইউনিভার্সিটির টপার। এখানে তুমি হচ্ছে দ্বিতীয় বলো, তারপরে হচ্ছে সপ্তম বলো, বা তুমি এখানে দেখা গেছে তেতাল্লিশ পঁচিশতম, মানে যারা আছে সবাই ইউনিভার্সিটির টপার। সো একদম দ্রুত সময়ের ভিতরে নক দিয়ে ভর্তি হয়ে যেতে হবে ডিসকাউন্ট থাকতে থাকতে। আজ আর কথা বাড়াচ্ছি না, এই জিনিসগুলো যেগুলো দিলাম এগুলো পড়ো, এর ভিতর থেকে তুমি কমন পেয়ে যাবে ইনশাল্লাহ।